নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে আমি আসব সেটা বাস্তু ক্ষেত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ঈশান কোণ। এই ঈশান কোণ কিন্তু অবশ্যইভাবে আমাদের বাস্তুতে একটা শুভ স্থান, যেখানে আমাদের ঠাকুর ঘর প্লাস শুভ বা পজিটিভ এনার্জি কিন্তু ঈশান কোণে থেকে থাকে। সেক্ষেত্রে অবশ্যইভাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সেটা বাস্তু ভিজিটের সময়, সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ঈশান কোণে ল্যাট্রিন টয়লেট এবং বাথরুম যদি করে থাকে তাহলে কিন্তু সেটা বাড়ির ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে অশুভ। সেক্ষেত্রে যাদের ল্যাট্রিন টয়লেট বা বাথরুম ঈশান কোণে আছে তাদের অবশ্যইভাবে সেটা থেকে কিন্তু প্রতিকার করা উচিত। যদি এই প্রতিকার না করা হয় তাহলে কিন্তু অর্থনৈতিক সমস্যা বা আপনাদের রোগ ব্যাধি প্রচুর পরিমাণে, বাড়িতে কেউ না কেউ অসুস্থ থাকবে এবং মেডিসিন খেতে হবে। এই যদি ঈশা আপনাদের বাড়ির ঈশান কোণে এই ল্যাট্রিন টয়লেটটা থেকে থাকে তাহলে অবশ্যইভাবে যাদের দেখবেন যাদের ঈশান কোণে ল্যাট্রিন টয়লেট আছে তারা অবশ্যই কিন্তু এই বাস্তু প্রতিকার করিয়ে নেবেন। নমস্কার।